দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত 3:2 হলে তাদের আয়তনের অনুপাত কত? অর্থাৎ আমাদের যদি এরকম কোনো গোলকের ব্যাসার্ধের অনুপাত দেওয়া থাকে এবং তাদের আয়তনের অনুপাত বের করতে বলে, তাহলে আমরা তেমন কিছুই করব না, যে অনুপাত দুইটা দেওয়া থাকবে এই দুইটার ঘন করব। এখন অনেকেই ঘন কি সেইটাই জানেন না। ঘন হইলো কোনো কিছুর উপর কিউব বা থ্রি বসানো, অর্থাৎ 3 আর 3 তো একই। ঘন যখনই বলবে তখনই আমরা যে সংখ্যাটা থাকবে তার উপর 3 বসাবো। দেখেন তাহলে এখানে আমাকে কি বলছে যে দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে কত? 3, এটার উপর কিউব, বা আপনি 3 লেখেন বাংলায় যা খুশি তাই, 2 এর উপর কিউব। দেখেন 3 এর কিউব করলে কত হয়? এখন এই কিউবটা আপনি অনেক সময় ক্যালকুলেটরে কিন্তু দেওয়াই থাকে, তাইলে কিন্তু আমরা দিলে পেয়ে যাব। কিন্তু যদি আমাদের নিজেদের করতে হয় তার মানে কি, এখানে 3 তিনটা, সেই তিনটাকে গুণ করে দিবেন, কত হয়? 3 তিনা 9, 3 নং 27, অর্থাৎ 3 এর কিউব করলে হয় 27। সেম ভাবে 2 দুইটা গুণ তিনটা, 2 দুগুণে 4, 4 দুগুণে 4 দুগুণে 8। তার মানে আমাদের এটার উত্তর হবে কি, দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত যদি 3:2 হয় তাহলে তাদের আয়তনের অনুপাত হবে 27:8। অর্থাৎ আপনি কিচ্ছু করবেন না, শুধু যে সংখ্যা দুইটা দেওয়া থাকবে ওই দুইটাকে ঘন করে দিবেন। সেম ভাবে এটা যদি আমরা করি, দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত কত দেওয়া আছে? 4:3 হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? 4-এর কিউব করেন is to 3 এর কিউব করেন, কত হয়? 4-এর তিনবার গুণ করেন, 4 গুণ 4 গুণ 4, অর্থাৎ কত আসে? 4 4 16, 4 16 64। আর 3-এর কিউব করলেই তো আমরা প্রথমবার করেই ছিলাম যে 3-কে কিউব করলে কত হয়? 27। এখন আপনারা নিচের অঙ্কটা, এই যে দুটি গোলকের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে 5:4 হলে তাদের আয়তনের অনুপাত কত কত হবে সবাই কমেন্ট করে প্লিজ জানিয়ে দিন।